কষ্টকর, কারণ আমাদেরও সংসার আছে, ছেলে সন্তান আছে। আমরা বারবার সন্ত্রাসীদের দ্বারা, সীমিত সন্ত্রাসীদের হাতে নির্যাতিত হব। আমরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্তম্ভ, ষষ্ঠ স্তম্ভের মধ্যে আমরা একটি স্তম্ভ। আমরা কাজ করতে গিয়ে যদি নিরাপত্তা বোধ না করি তাহলে তো আমাদের পেশায় পরিবর্তন করা উচিত। সেই সাথে বর্তমান সরকারের প্রতি আমার আকুল আবেদন থাকবে, বাংলাদেশে যত সাংবাদিক নির্যাতন হয় সকল সাংবাদিক নির্যাতনের সকল মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে আনতে হবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে এই সাংবাদিক নির্যাতনের বিচার কার্য চালাতে হবে। এবং সারা দেশে যত সাংবাদিক নির্যাতন মামলা আছে, গাজীপুরের সাংবাদিক হত্যার আসামিদের মতো অন্য সাংবাদিক নির্যাতনের আসামিদের এই চব্বিশ ঘন্টার মধ্যে আটকের অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাজীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য এনায়েত মজুমদারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং হাজীগঞ্জ বাসীকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা জানেন আমাদের সহকর্মী সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করেছে। যারা হত্যা করেছে সেই হত্যাকারীদের পরিচয় ইতিমধ্যে আপনারা জেনেছেন। আমরা সেই হত্যাকারীদের দৃষ্টান্তমূলক বিচার চাচ্ছি। সেই সাথে আমরা বলে দিতে চাই, কারা চাঁদাবাজ, যারা চাঁদাবাজ তারা মূলত সাংবাদিকদের শত্রু। সাংবাদিকদের শত্রু হলো চাঁদাবাজরা। এই চাঁদাবাজরা মূলত সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন বাজে মন্তব্য করে থাকে। আপনারা ইতিমধ্যে জানেন, হাজীগঞ্জ থেকে শুরু করে আমরা যদি হাজীগঞ্জের কথা বলে থাকি, হাজীগঞ্জে কারা চাঁদাবাজি করে আমরা যেমন জানি, ঠিক তেমনি প্রশাসনও জানে। প্রশাসন যদি ব্যবস্থা নিতে চায় আমাদের কাছ থেকে সহযোগিতা নিতে পারে, কারণ আমরা আমরা চাঁদাবাজদেরকে চিনি। আপনারা চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। সেই সাথে আমরা অবশ্যই বলতে চাই, তুহিন হত্যাকারীর যে যাদেরকে ধরা হয়েছে ইতিমধ্যে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি এবং যারা এই হত্যাকারীর সাথে জড়িত তাদেরকেও আইনের আওতায় আনার দাবি জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন এ পর্যন্ত বাংলাদেশে কোনো সাংবাদিক হত্যার বিচার হয়নি।
এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাজীগঞ্জ প্রেস ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হাবিবুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও হাজীগঞ্জবাসী, আপনারা জানেন গাজীপুরে একদিনের ব্যবধানে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা, অপর সাংবাদিককে ইট দিয়ে নির্মমভাবে মারা হয়েছে। তিনি এখন গুরুতর আহত অবস্থায় আছেন। আমরা সরকারের কাছে দাবি জানাবো, দেশে যত ধরনের সাংবাদিকদের উপর যত ধরনের নির্যাতন হবে, সবগুলো নির্যাতন নির্যাতনের মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে সমাধান করতে হবে, বিচার করতে হবে। পাশাপাশি আরো এক দাবি জানাবো, এই যে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে, তার দুটো ছেলে এখনো অবুঝ নিষ্পাপ, এই ছেলেদের ভরণ পোষণের পারিবারিক দায়িত্ব কে নিবে? তারা আজ এতিম হয়ে গেছে। আমি সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব, এই যারা নির্যাতনের শিকার হবে তাদেরকে যেন আর্থিকভাবে সহযোগিতা করা হয়। প্রিয় হাজীগঞ্জবাসী, আপনারা আরো জানেন, অনেকে অনেক কথা বলেন যে সাংবাদিকরা লেখে না, সাংবাদিকরা কোনো দেখেও দেখে না, কিন্তু যারা দেখে, যারা লেখে, তারা লিখতে গেলে আপনারাই যারা বলেন তারাই আবার কারো না কারো মাধ্যমে অনুরোধ জানান বা হুমকি ধমকি চাপ প্রয়োগ সৃষ্টি করেন যেন নিউজ না করা হয়। তাহলে আপনারা বলেন কিভাবে সাংবাদিকরা লিখবে যে দেশে নিরাপত্তা নাই সাংবাদিকদের, সাংবাদিকদের জন্য কোনো আইনগত কোনো পদক্ষেপ থাকলেও সেটা কাগজে কলমে আছে বলে আমরা মনে করি। তাই সরকারের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করব, কার্যকর আইনি ব্যবস্থা গ্রহণের মাধ্যমে সাংবাদিকদের নিরাপত্তা ব্যবস্থা করা হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে আমাদের হাজীগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে মানববন্ধনে কয়েকটি সামাজিক সংগঠনের সদস্যরাও সংহতি প্রকাশ করে আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। সামাজিক সংগঠনের পক্ষ থেকে হাজীগঞ্জ রেড ক্রিসেন্টের যুব প্রধান ইয়াসিন আরাফাতকে এক মিনিট বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাংবাদিক ভাইয়েরা, সবাই আমার সালাম গ্রহণ করবেন। আসলে আমরা অনেকদিন যাবতে দেখতেছি যে সাংবাদিক যে হত্যাকাণ্ডের সাথে জড়িত যে খুনি সদস্যরা, তাদের তাদের মানে তারা কোনো না কোনোভাবে পার হয়ে যাচ্ছে। কোন একটি মহলের উস্কানিতে তারা সাংবাদিকদের মানে সত্য সত্য সংবাদ প্রচার করার জন্য যে বাধা সৃষ্টি করছে, আমরা দ্রুত সময় চাচ্ছি যে তাদের এই বিচার কার্যকর সম্পূর্ণ করা হোক, এই বলে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে হাজীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য জনাব কাজী সালাউদ্দিনকে সংক্ষিপ্ত সংক্ষেপে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
তুহিন হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের মানববন্ধন আরো অংশগ্রহণ করেছে সহকর্মীবৃন্দ এবং হাজীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে দু চারটি কথা বলতে চাই। আসলে দেশে আইন শৃঙ্খলার যে অবনতি ঘটেছে, এটা হচ্ছে যে চূড়ান্ত পর্যায়ে প্রকাশ্য দিবালোকে সাংবাদিককে হত্যা করা হয়েছে। সম্প্রতি আরো কয়েকটি হত্যাকাণ্ড ঘটেছে একইভাবে প্রকাশ্য দিবালোকে। আসলে একটা দেশে যখন আইন এবং বিচার বিচার ব্যবস্থা দুর্বল হয়, তখন এই ধরনের ঘটনা একের পর এক ঘটে থাকে। আমি দেশের বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদেরকে বলবো, এই প্রকাশ্য দিবালোকে যে সকল হত্যাকাণ্ড ঘটেছে, ট্রাইব্যুনাল করে এসব এ সকল হত্যাকাণ্ডের বিচার দ্রুত সম্পূর্ণ করার জন্য আমি অনুরোধ করব এবং ভবিষ্যতে যেন এই ধরনের কোনো হত্যাকাণ্ড না ঘটে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য অনুরোধ করব এবং প্রশাসনকে এই ধরনের ঘটনা যেন আর না ঘটে, ওই ধরনের অবস্থায় থাকার জন্য এবং যেহেতু সেনাবাহিনী মাঠে আছে, যে কোনো জায়গায় যখন হত্যার মতো এগুলা কিন্তু পূর্ব আভাস পাওয়া যায়, যখন এই ধরনের ঘটনা ঘটে তখন কিন্তু আগে থেকে কিন্তু এগুলা অনুমান করা যায় এবং আশেপাশে থেকে জানা যায়। তো তাৎক্ষণিক যদি প্রশাসন ওই জায়গায় উপস্থিত হয় এবং যদি হস্তক্ষেপ করে, তাহলে এই ধরনের ঘটনাগুলো সাধারণত ঘটার সুযোগ থাকে না। আমি আশা করব আমাদের দেশের আইন শৃঙ্খলার প্রতি আরো বাহিনী আরো সচেতন হবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় উপস্থিতি, আজকের মানববন্ধনে সংহতি প্রকাশ করে অংশগ্রহণ করেছেন Hajiganj Twinkle Young Star Blood Foundation, Batighar মানব কল্যাণ সংস্থা, রেড ক্রিসেন্ট সহ অন্যান্য সামাজিক সংগঠন। সকলকে হাজীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি হাজীগঞ্জ রিপোর্টার্স ইউনিটি, সাংবাদিক কল্যাণ সমিতিও আজকের হাজীগঞ্জ প্রেস ক্লাব আয়োজিত এই মানববন্ধনে সংহতি প্রকাশ করে একাত্মতা পোষণ করে অংশগ্রহণ করেছে। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি এটিএন নিউজের স্টাফ রিপোর্টার জনাব আসাদ ভূঁইয়াকে।
সম্মানিত হ্যালো হ্যালো সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আসলে দুটি কথা বলতে চাই। প্রথমটি হচ্ছে, একটি রাষ্ট্র যখন তার সাধারণ জনগণকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন সেই রাষ্ট্র ব্যর্থ রাষ্ট্র রাষ্ট্র পরিণত হয়। কিন্তু গণমাধ্যম গণমাধ্যম এবং সংবাদকর্মীকে যখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তখন সেটা চরম ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত হয়। আমি সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা সাধারণ জনগণ, তাদের কাছে অনুরোধ করব, একজন মানুষ যখন আইন শৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনের কাছে গিয়ে কোনো ধরনের সাহায্য না পায়, তার সর্বশেষ আশ্রয়স্থল হয় কিন্তু গণমাধ্যম বা সংবাদকর্মী। সেজন্যই রাষ্ট্র যখন ব্যর্থ হয়েছে, সাধারণ মানুষকে তখন সেই সংবাদকর্মীদের পাশে দাঁড়াতে হবে, তার নিজের জন্যই দাঁড়াতে হবে। কারণ যখন রাষ্ট্রীয় সংস্থাগুলো তাকে নিরাপত্তা দিতে পারবে না, তার অধিকারগুলো সঠিকভাবে তার অধিকার বুঝিয়ে দিতে পারবে না, তখন গণমাধ্যমই কিন্তু পারে সে বিষয়গুলো ফুটিয়ে তুলতে। আর একজন সংবাদকর্মী যখন এভাবে নৃশংসভাবে হত্যার শিকার হয়, তখন সাধারণ মানুষ কতটা ঝুঁকিতে রয়েছে সেটা আর বুঝিয়ে বলার কোনো দরকার নেই। আমি যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের কাছে অনুরোধ করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে না দেখে যেখানে এই অন্যায়গুলো হবে সেই অন্যায়গুলোর প্রতিবাদ করতে হবে এবং সরকারের কাছে অনুরোধ করব, এই ঘটনাগুলোর যখন দ্রুত বিচার হবে এবং দৃষ্টান্তমূলক বিচার হবে, তখনই কিন্তু এগুলো বন্ধ হবে। তা না হলে দেশের সংবাদকর্মীরা যখন যখন টিকবে না এবং সেখানে একজন একজন মেধাবী এবং গুণী মানুষ কখনো সংবাদকর্মী হতে চাইবে না। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে সংক্ষেপে এক মিনিটে বক্তব্য দেওয়ার জন্য হাজীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য সাইফুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো অ্যাড্রেস করার সুযোগ নেই, আমাদের সভাপতি সেক্রেটারি সহ যারা আছেন তারা কথা বলবেন। শুধু আমি একটা বিষয়ে কথা বলবো, সন্ত্রাসী কারো ভাই নয়, কারো বন্ধু নয়, সন্ত্রাসী সন্ত্রাসী, তাদের কোনো ছত্রছায়া এবং কারো দোহাই দিয়ে বাংলার বুকে মাথা উঁচু করে চলবে এটা কখনো সাংবাদিকরা নয়, প্রশাসনও মেনে নেবে না আমরা আশা করি। তবে অনতিবিলম্বে তাদের সাথে আরো যারা যদি জড়িত থাকে সবাইকে চিহ্নিত করে আটক করলে আমরা বাংলার যে সংবাদকর্মীরা আমরা কিছুটা হলেও তৃপ্তি পাবো। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
সংগ্রামী ও সাথী বন্ধুরা, এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নতুন শ্রীনদী পত্রিকার সম্পাদক ও প্রকাশক জনাব মহিউদ্দিন আল আজাদকে সংক্ষেপে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে হাজীগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে এই মানববন্ধনটি করছি। আসলে সংবাদকর্মীরা সবসময় নির্যাতিত, নিপীড়িত। যেই সরকার আসুক সেই সরকারের সময় সাংবাদিকরা নির্যাতিত, নিপীড়িত হয়, কিন্তু কখনো তাদের সেই বিচার হয় না। আমরা অবিলম্বে সরকারের কাছে আবেদন জানাবো, আমাদের অনেক সহকর্মী বলেছে দ্রুত একটি ট্রাইব্যুনাল গঠন করে শুধুমাত্র সংবাদকর্মীদের নির্যাতনের বিচার করার জন্য দ্রুত বিচার আদালতে এই মামলাগুলো হস্তান্তর করা হোক। আজকে একজনকে কুবাবেন, কাল আরেকজনকে মারবেন, এখন আর সেই সুযোগ নেই। সংবাদকর্মীদের ফাটল ধরানোর সেই সুযোগ নেই। সকল সংবাদকর্মী এখন এক ও ঐক্যবদ্ধ। আজকে সারা বাংলাদেশে একযোগে মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধন থেকে আমাদের দৃঢ় প্রতিজ্ঞা, আমরা এক ও অভিন্ন আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালে আমাদের সংবাদকর্মীদের হত্যার বিচার এনে যারা এই হত্যার সাথে জড়িত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমরা শুধু সাংবাদিক হত্যার বিচার নয়, এদেশের প্রত্যেকটা মানুষের অন্যায়ভাবে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী দ্বারা, বিভিন্ন ব্যক্তি দ্বারা যেসব মানুষগুলো হত্যা হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, সেই সকল মানুষের ন্যায় বিচার দাবি করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাজীগঞ্জ প্রেস ক্লাবের সদস্য জনাব খালেকুজ্জামান শামীম ভাইকে।
সুপ্রিয় বন্ধুরা আমার, আজকে কলম সৈনিক হয়ে টেবিলে কলমটা রেখে রাস্তায় দাঁড়ানোর যে পরিবেশ তৈরি করা হয়েছে, সেই পরিবেশটি তৈরি করেছে বাংলাদেশের একটি অংশ, একটি চাঁদাবাজের অংশ। সেই অংশ আজকে আমাদেরকে কলম তুলে রাস্তায় দাঁড়াতে বাধ্য করেছে। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের জুলাই আন্দোলনের মাধ্যমে একটি সুন্দর সুশৃঙ্খল পরিষ্কার বাংলাদেশ আমরা উপহার চেয়েছিলাম। সেই চব্বিশের আন্দোলনকে সামনে রেখে যখন আমরা কলম সৈনিক কলম যুদ্ধে নেমেছি, সত্যকে সত্য বলে লেখার সেই পরিবেশকে সেইটি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। সেই প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমাদের প্রিয় সহকর্মী তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমরা হাজীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে নয়, আমরা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়ে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে, সাংবাদিকদেরকে হয়রানি করা হয়েছে, সাংবাদিকদেরকে গুম করা হয়েছে। সেই পরিবেশ আর দেখতে চাই না। যদি আমরা সেই পরিবেশ দেখতে হয় তাহলে সাধারণ ছাত্র জনতা কেন্দ্র কেন তাজা রক্ত দিয়ে বুলেট বুকে নিয়ে সেই মায়ের বুক খালি করেছে, সেই কষ্টটি আজকে দেখতে রাখতে চাই। সত্যি বন্ধুরা আমার, চাঁদাবাজির বিরুদ্ধে লেখা হবে, সন্ত্রাসের বিরুদ্ধে লেখা হবে, দর্শকের বিরুদ্ধে লেখা হবে। আমাদের কাজ শুধু লেখা। যতদিন পর্যন্ত কলমে কালি রয়েছে, যতদিন পর্যন্ত আমাদের এই সব শরীরের শক্তি রয়েছে, বাংলাদেশের সকল সহকর্মীদের নিয়ে সকলের বিরুদ্ধে আজকের মতো ইনশাআল্লাহ আমরা একযোগে থাকবো। সত্যি বন্ধুরা আমার, আপনারা একজন সাংবাদিককে হত্যা করে কি বাংলাদেশের সকল কলম থেকে আমরা স্তব্ধ করতে পারবেন? পারবেন না। হুঁশিয়ার করে বলতে চাই, যারা সাংবাদিকদের বিরুদ্ধে কথা বলেন, আমরা দেখেছি আপনার বিরুদ্ধে যখন কথা হয় তখন যা বলে, যখন আপনি সমস্যা করেন আপনি কিন্তু সাংবাদিক সম্মেলন ডাকেন, সেদিন আপনাকে চিহ্নিত করে বলা হবে আপনারা চাঁদাবাজ, বাটপার, টাউটরা রয়েছেন, আপনাদেরকে চিহ্নিত করা হবে। যদি আমাদেরকে আপনার সমস্যার জন্য ডাকেন, সেই দিন আমরা আপনার সাংবাদিক সম্মেলন বর্জন করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় বন্ধুরা আমার, আজকে হাজীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে যে মানববন্ধন করা হয়েছে, সেই মানববন্ধন থেকে উদারত আহ্বান করছে সরকারের প্রতি, দ্রুত যারা এখনো গ্রেপ্তার হয়নি তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে একটি একটি ইতিহাস সৃষ্টি করে দিন এবং স্বাধীন সার্বভৌমত্ব দেশে একটি সুন্দর সাংবাদিকরা উপহার দিন। আশা এবং প্রত্যাশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি হাজীগঞ্জ প্রেস ক্লাবের সেক্রেটারি খন্দকার আরিফকে।
আসসালামু আলাইকুম। হাজীগঞ্জ প্রেস ক্লাবের আয়োজনে গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে এবং অপর একজন সংবাদকর্মীকে ইট দিয়ে থেতলে দেওয়ার প্রতিবাদে মানববন্ধনে সংবাদকর্মী ছাড়াও যে সকল সংগঠন এবং সাধারণ জনগণ আমাদের সাথে সংহতি প্রকাশ করেছেন, সকলকে হাজীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ অন্য একজন সংবাদকর্মী আহত ঘটনা ইতিমধ্যে সাতজনকে প্রশাসন গ্রেপ্তার করেছে। আমরা এও জেনেছি যাদেরকে প্রশাসন আটক করেছে প্রকৃতপক্ষে তাদেরকে মাত্র সন্দেহজনকভাবে আটক করেছে, কিন্তু সিসি ফুটেজ ক্যামেরা এবং ভিডিওতে যারা প্রকাশ্য অস্ত্র নিয়ে সংবাদকর্মীকে উপর হামলা করে তারা কাউকে আটক করতে পারেনি। একজন সংবাদকর্মী হয়ে তার দায়িত্ব এবং একজন সাধারণ জনগণ জনতা হিসেবে চিহ্নিত ছিনতাইকারী চক্রে ওই নারীকে নারীর উপর হামলা করে। একজন দায়িত্বশীল একজন সংবাদকর্মী হয়ে ওই নারীকে রক্ষা করতে গিয়ে এবং পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিক আসাদুজ্জামান ভূঁইয়ার উপরে ধারালো অস্ত্র দিয়ে একটি দোকানের ভিতরে আশ্রয় নেওয়ার পরও তার উপরে হামলা করে এবং ওই দোকান ঘরটির মধ্যে তাকে জবাই করা হয়। তার উপর হামলার আগ মুহূর্তে অপর একজন সংবাদকর্মী প্রশাসনকে জানানোর পরও কোনো ব্যবস্থা নেয়নি। আজকে কিছুক্ষণ পর আমরা দেখলাম জিএমপি কমিশনার দুঃখ প্রকাশ করেছেন। আরে ভাই, এখন দুঃখ প্রকাশ করবেন কেন? যখন আপনাকে একজন নারীকে ছিনতাইকারী চক্রের দল হামলা করে তখন সংবাদকর্মী হয়ে থানা প্রশাসনকে জানিয়েছে, কিন্তু তখন আপনি কোনো ব্যবস্থা নেননি। এখন আসছেন আপনি দুঃখ প্রকাশ করার জন্য। আপনার দুঃখ নিয়ে আপনি থাকেন, আমাদের দুঃখ প্রকাশ করা লাগবে না। আমরা চাইবো এখন প্রশাসনের কাছে যারা প্রকৃত পক্ষে আসামি, আপনি সন্দেহজনক কাউকে আটক করে হয়রানি করার প্রয়োজন নেই। সিসিটিভি ফুটেজ দেখে এবং ভিডিও ধারণকৃত এদের অ্যানালাইসিস করে প্রকৃত আসামিদের গ্রেপ্তার করুন। আমরা চাই আর কোন সংবাদকর্মী এবং গণমাধ্যমের উপর কোন হামলা নিপীড়ন যেন না হয়। আমরা প্রশাসনের কাছে অনুরোধ জানাবো, এর পূর্ব অনেক সংবাদকর্মীর উপর হামলা হয়েছে, কিন্তু কোন মহলের ইশারা আপনারা আইনি পদক্ষেপ নিতে পারেননি। আপনারা পূর্বের বিষয়গুলো এড়িয়ে বর্তমান যে গভর্নমেন্ট অবস্থান নিয়েছেন তাদেরকে সমর্থন জানিয়ে এবং সংবাদকর্মীদের যে সকল মামলা রয়েছে তাদের ওগুলো আপনারা ওই সকল আপনারা মামলাগুলো তদন্তপূর্বক প্রকৃত আসামিদের আটক করে সাধারণ পাবলিককে জানিয়ে দিন। আর নচেত এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিক সমাজ আগামীতে কঠিন আন্দোলন গড়ে তুলবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী বন্ধুরা, শুধু আসাদুজ্জামান তুহিন বা আনোয়ার হোসেন নয়, এ পর্যন্ত সাংবাদিক সাগর রুনির হত্যা দুইশো বার পিছিয়েছে। এখনো পর্যন্ত বাংলার জমিনে কোন সাংবাদিকের বিচার হয়নি। কেন হয়নি আমরা জানতে চাই ইন্টারিম সরকারের প্রতি। আমরা আজকের এই মানববন্ধনে সীমাবদ্ধ নয়, এই মানববন্ধনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যদি আগামী আনোয়ার হোসেন, তুহিন, আনোয়ার হোসেন এবং তুহিন সহ বাংলাদেশে যেসব সাংবাদিক হত্যার শিকার হয়েছে তাদের বিচার দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে তাদেরকে শাস্তি প্রয়োগ না করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে সাংবাদিকরা মানববন্ধন শেষে রাস্তায় নামতে বাধ্য হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকে সারা বাংলাদেশে প্রেস ক্লাবগুলো, সামাজিক সংগঠন, পেশাজীবী সংগঠন, সাংবাদিক সংগঠন, বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম সহ যে সকল পেশাজীবী, সামাজিক এবং প্রেস ক্লাবগুলো আজকের এই কর্মসূচি বাস্তবায়নে একাত্মতা পোষণ করে কর্মসূচি বাস্তবায়ন করেছেন, তাদের প্রতি হাজীগঞ্জ প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের আবু জাফরের প্রতি, কারণ তিনি ঘটনার সাথে সাথেই এই বিষয়গুলো নিয়ে এখনো পর্যন্ত কাজ করছেন। এছাড়া সকল সাংবাদিক সমাজ এবং সাধারণ মানুষের প্রতি এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের মানববন্ধনের সম্মানিত সভাপতি এবং হাজীগঞ্জ প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি জনাব হাসান মাহমুদ। জনাব হাসান মাহমুদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় হাজীগঞ্জবাসী,
মানববন্ধনে অংশগ্রহণকারী সাংবাদিক সুশীল সমাজ, আপনারা অবগত আছেন সারা দেশে সাংবাদিক নির্যাতন ও হত্যা, বিশেষ করে গাজীপুরে সাংবাদিক আনোয়ার হোসেনকে আনোয়ার হোসেনকে ইট দিয়ে আহত করা এবং আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে হত্যার প্রতিবাদে সারা দেশের ন্যায় আজকে হাজীগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমি এইটুকু বলতে চাই, সাংবাদিকরা কারো শত্রু নয়, শুধু অপরাধীরা অপরাধীরা এই সাংবাদিকদের বিরুদ্ধে লাগে। তাদের পক্ষে লিখলে কোনো সমস্যা নাই, তাদের বিপক্ষে গেলেই সমস্যা, নির্যাতন, হত্যার মতো ঘটনা ঘটে। কিন্তু এসব ঘটনার প্রতিবাদ এবং বিচার সঠিকভাবে না হওয়ায় দিন দিন এগুলো বৃদ্ধি পাচ্ছে। আমি সচেতন মহলকে বলবো যে যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দখলদার, ছিনতাইকারী, তারা সংখ্যায় বেশি নয়, হাতে গোনা গুটি কিছু লোক। তারা যখন তাদের বিরুদ্ধে কেউ সরাসরি না দাঁড়ালেও সাংবাদিকরা চেষ্টা করে তাদের চরিত্র অন্যায়ের জিনিসগুলো সংবাদপত্রের মাধ্যমে তুলে ধরে, মিডিয়ার মাধ্যমে তুলে ধরে প্রশাসন এবং জাতিকে জাগ্রত করার। সেই জাগ্রত করার মুহূর্তে যখন সাংবাদিকরা সাংবাদিকরা হামলার শিকার হয়, তখন এদেশের মানুষ নীরব দর্শকের মতো দাঁড়িয়ে থাকে। আমি এই আজকের এই প্রতিবাদ সভা থেকে বলবো, নীরব দর্শকের মতো দাঁড়িয়ে না থাকে এ ধরনের ঘটনায় আপনারা প্রতিরোধ গড়ে তোলুন, তাহলে তারা পিছপা হতে বাধ্য হবে। তাদের শক্তি বেশি নয়, আপনারা প্রতিরোধ গড়ে তোলুন, না হলে শুধু সাংবাদিক নয়, আপনারাও তাদের শিকার হবেন। পাশাপাশি গাজীপুরের সাংবাদিকদের মাধ্যমে আমরা জানতে পেরেছি এই পর্যন্ত এই ঘটনায় সাতজনকে আটক করেছে গাজীপুর এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সর্বশেষ এই সাতজনের মধ্যে গতকাল রাতে দুইজনকে আটক করেছে।
এই এই দুইজনের মধ্যে একজনের কাছ থেকে চাপাতি এবং সুইচ গিয়ার উদ্ধার করা হয়েছে, কিন্তু অপর আসামি সাংবাদিক আনোয়ার হোসেনের আসামিদেরকে এখনো কাউকে আটক করা হয় নাই। তো আমি এই সভা থেকে, এই প্রতিবাদ সভা থেকে বলবো, এই ঘটনা তবে গাজীপুর পুলিশ জানিয়েছে যে সাতজন আটক হয়েছে, তারাও এই এই ঘটনার সাথে জড়িত আছে। যারা প্রকৃত জড়িত আছে, এখনো আটকের বাইরে আছে, তাদেরকে দ্রুত আটকের দাবি জানাচ্ছি। পাশাপাশি এই সাতজনের আটকের জন্য গাজীপুর পুলিশ এবং মেট্রোপলিটন পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের প্রতিবাদ সভা থেকে বর্তমান সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি যে এই যে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন তুহিনের হত্যার বিচারের মাধ্যমে দ্রুত বিচার সম্পূর্ণ করে আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকার, জুলাই সরকার একটি এই দেশের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করে যাবেন। এই প্রতিবাদ সভা থেকে আমি এই আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আজকে এই মানববন্ধনে Hajiganj press club, Hajiganj reporters unity, Hajiganj সাংবাদিক কল্যাণ সমিতি, হাজীগঞ্জের বিভিন্ন সামাজিক সংগঠন, সুশীল ব্যক্তিত্ব এবং এটিএন বাংলার এটিএন নিউজের আসাদুজ্জামান ভাই সহ যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মানববন্ধন এখানে সব সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ।